কীভাবে যত্ন নিলে বর্ষার পরে প্রচুর ফুল আসবে, আজ সেই বিষয়েই আমি আলোচনা করব। বন্ধুরা, আমি সিরাজুল, আর আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় বাগান বিষয়ক চ্যানেল the gardening blueprint. বন্ধুরা, আপনারা জানেন dragon গাছে সাত থেকে আট মাস পর্যন্ত ফুল আসে। এপ্রিল মাস থেকে ফুল শুরু হয় আর অক্টোবরের শেষ পর্যন্ত গাছে ফুল আসে। কিন্তু সবার গাছে অক্টোবর পর্যন্ত ফুল আসে না। অক্টোবর পর্যন্ত ফুল আনতে গেলে গাছে বিশেষভাবে কিছু যত্ন নিতে হয়। গাছ পাঁচ থেকে ছয় মাস অলরেডি ফুল দিয়ে দিয়েছে, গাছে অনেকটা টেস গেছে। গাছ যদি তার ক্ষমতা ধরে রাখতে পারে তাহলে ফুল তো অবশ্যই আসবে শেষ পর্যন্ত। তবে অক্টোবরের শেষ পর্যন্ত ফুল আসতে গেলে আবহাওয়াও কিছুটা সঙ্গে দেওয়া দরকার। যদি শীত তাড়াতাড়ি চলে আসে বা শিশির পড়তে শুরু করে দেয় তাহলে গাছ ফুল দেওয়া বন্ধ করে দেয়। প্রথমেই বলি, গাছকে অবশ্যই ফাঙ্গাস মুক্ত রাখতে হবে। আপনাদেরকে অবশ্যই নিয়ম করে পনেরো দিন ছাড়া ছাড়া সব ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। আমরা বছরে দুবার গাছকে ভারী খাবার দিই। এক হচ্ছে আপনার নভেম্বর মাসে, আর একটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। কিন্তু এই পাঁচ ছ মাস গাছ ফল দিয়ে দেওয়ার পরে অনেকটা দুর্বল হয়ে গেছে, তাই অল্প বিস্তর খাবার আমাদেরকে এই সময় দিতে হবে। তবে আমরা পনেরো দিন ছাড়া এমনি তো রুটিন মাফিক ঘুরিয়ে ফিরিয়ে পেঁয়াজের খোসা ভেজানো জল আর সবজি পচা জল প্রয়োগ করে থাকি। এই সময় আমরা গাছে এক লিটার জলে এক গ্রাম বোরন, এক গ্রাম জিঙ্ক এবং দু গ্রাম সালফেট অফ পটাশ বা জিরো জিরো ফিফটি অবশ্যই প্রয়োগ করে দেব। এটা দুবার প্রয়োগ করতে পারলে খুবই ভালো হয়। প্রয়োগের মাঝে আমরা দশ থেকে পনেরো দিন অবশ্যই গ্যাপ রাখব। অক্টোবর মাসের শেষ পর্যন্ত ফুল আনতে আমাদের যে অল্প পরিমাণ মিশ্র খাবার দিতে হবে সেটা হচ্ছে একটা ফলের ক্যারেটে এই যে দেখছেন আপনারা ফলের ক্যারেটগুলো, এই ফলের ক্যারেটে তিন টেবিল চামচ হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োতে আছে প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম। আর সঙ্গে দেব পাঁচ গ্রাম যার কাছে যে কোনো ভালো জাতের মাটিতে দেওয়া অনুখাদ্য আছে সেই অনুখাদ্য, আর সঙ্গে দেব পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট। আর মাটিতে আমি অল্প কিছু সামান্য দু তিন গ্রাম সালফেট অফ পটাশ বা জিরো জিরো ফিফটিও প্রয়োগ করে দেব। তাহলে বন্ধুরা আপনারা দেখবেন সেপ্টেম্বর চলছে প্রায় শেষের দিকে, এখন থেকেই ফুল আরও বেশি করে আসবে এবং অক্টোবরের শেষ পর্যন্ত ফুল আসতে থাকবে। বন্ধুরা আবার শেষে বলি, আপনারা ফাঙ্গাসটাকে ভালোভাবে দমন করে রাখবেন, যেটা আমাদের গাছের জন্য খুব উপকারী। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ করার আগে যেটা বলতেই হয়, আমার চ্যানেলটা যদি ভালো লাগে দাদা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ।